আপনি রোমান্টিক্যালি যে মানুষটার সাথে রিলেশনশিপে আছেন সেই মানুষটাকে নিয়ে আজকে দেখে নেব অ্যাঞ্জেল কি মেসেজ দিতে চলেছে। ভিডিওটি দেখার সময় পজিটিভ থেকে ভিডিওটি দেখবেন এবং আমার যে একটা এনার্জি আছে আপনার সাথে কিন্তু এক্সচেঞ্জ হবে, তাই ট্রিপল ফাইভ লিখে এখানে ক্লেম করুন। আমার এনার্জি কিন্তু আপনার সাথে এক্সচেঞ্জ হবে, ট্রিপল ফাইভ লিখে ক্লেম করুন। আপনি রোমান্টিক্যালি যে মানুষটার সাথে রিলেশনশিপে আছেন, আজকে অ্যাঞ্জেলের মেসেজ দেখে নেব আপনাদের জন্য। আপনি যদি ভাবছেন যে আপনার পার্টনারকে কিছু বলবেন বা পার্টনারকে নিয়ে কিছু ডিসিশন নেবেন বা পার্টনারকে নিয়ে ফিউচারের জন্য কিছু প্ল্যানিং করছেন, তাহলে কিন্তু এই সময়টা রাইট টাইম। যা কিছু হতে পারে, আপনি যদি ভাবছেন যে পার্টনারকে এবার কিছু বলা দরকার বা কিছু স্টেপ নেওয়া দরকার, তার জন্য কিন্তু এটা রাইট টাইম। তাই আপনি যদি সাত দিনের মধ্যে যেটা মনে মনে পরিকল্পনা করছেন সেটা যদি আপনি বলেন, ইউনিভার্সকে প্রে করবেন, অ্যাঞ্জেলকে প্রে করবেন, অ্যাঞ্জেলকে কল করবেন, তারপর সেই বক্তব্যটা আপনি পার্টনারের সামনে রাখবেন, তাহলে দেখবেন আপনার মনের ইচ্ছেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পূরণ হবে। কিন্তু আপনাকে বিশ্বাস এবং যে প্রশ্নটা করবেন সেটা যেন সঠিক হয়, যেন কোনো ভুলভাল প্রশ্ন যেন না হয়ে থাকে। কেমন? Thank you.